সেই টেলিফিল্মটা আমাকে আমার জীবনের আর একটা কি বলবো আর একটা জায়গায় পৌঁছে দিয়েছিল, সেটার নাম ছিল একছুট। তারপরেই আমার কাছে মিরাকেল, ডিভিডি এইসব বড় বড় শোগুলো আসতে শুরু করে যে তুমি যা ইচ্ছে তুমি তাই করো আর কি। বলো না না সিনেমা বানালেই আমাদের সঙ্গে কথা বলো, না হলে কথা বলো না, এরকমভাবে একটা কথোপকথন হয়। তারপরে হ্যাঁ,
সেই ছবিটি সেই ছবিটির নাম চিরদিনই তুমি যে আমার। একটা বড় হাততালি।
ধন্যবাদ, গুড ইভিনিং এভরিওয়ান। আমি প্রথমে একটু গৃহপ্রবেশ নিয়ে বলি যে আমি খুবই খুশি এই কারণেই যে গৃহপ্রবেশ যে সিনেমাটা ইন্দ্রজিৎ দা বানিয়েছে সেটা হয়েছে, কারণ এই সিনেমাটা নিয়ে বহুদিন ধরে লড়াই করেছে সিনেমাটা করার জন্য। আর বারবার একটা কথাই বলছিল যে আমি ঋতুদাকে একটা ট্রিবিউট দিতে চাই এবং এমন একটা দিনে রিলিজ করতে যাই চাই যেটার সঙ্গে ঋতুদার যে ডেটটার সঙ্গে ঋতুদা যুক্ত আছে কোনো না কোনোভাবে। এবং আমি গল্পটা প্রথম দিনই দু লাইনে যখন শুনি, জাস্ট আমার শুনে অসম্ভব ভালো লেগেছিল, একটা ব্রিলিয়েন্ট আইডিয়া। এবং তখন এই সিনেমাটার নাম ও রেখেছিল মেঘ পিয়ন, যে নামে অলরেডি একটা গান এই মুহূর্তে বেরিয়েছে, পরে সিনেমাটার নাম চেঞ্জ হয়েছে। এবং সত্যি সত্যি এটা ঋতুদাকে ট্রিবিউট দেওয়া হয়েছে। হয়তো অনেকে ভাববে যে দেখুন আমার সিনেমার আগেও কিন্তু যদি একটা সিনেমা দেখেন সেখানে ঋতুদাকে ট্রিবিউট দেওয়া হয়েছে। এই সিনেমাটা কিন্তু ঋতুদাকে ওইভাবে ট্রিবিউট দেওয়া হয়নি, এর মধ্যে ঋতুদা ঢুকে আছে, এই গল্পের মধ্যে ঋতুদা আছে। এবং আমার মনে হয় যে ছবিটা যখন আপনারা দেখবেন তখন বুঝতে পারবেন যে কিভাবে ইন্দ্রজিৎ দাশগুপ্ত এই গল্পটাতে ট্রিবিউট দিয়েছে ঋতুদাকে আর কি। অসাধারণ ব্রিলিয়েন্ট। আমি গানগুলো শুনেছি, আমি বা ট্রেলারটাও আজকে সকালে দেখেছি এবং তারপরে আমার আইডির সঙ্গে কথা হয়েছে অনেকটা। অসাধারণ অসাধারণ অসাধারণ। আমি সবাইকে একটা কথাই বলবো, সত্যি সত্যি বহুদিন পরে একটা ফ্রেশ এরমভাবে একটা সিনেমাকে সিনেমাকে সিনেমার গল্প আমরা দেখতে পাবো আমার মনে হয়। এটা আপনারা সবাই মিলে একটু প্রচার করুন। এবার আসলো ঋতুদার কথা। অবভিয়াসলি আমাদের সবার খুব প্রিয় ঋতুদা, এবং আমার যেদিনকে ঋতুদা চলে গেছিলেন তখন আমার একটা কথাই মনে হয়েছিল যে লাস্ট পণ্ডিত যে আমাদের বাংলার সে চলে গেলেন। হ্যাঁ, তো ঋতুদার সঙ্গে আমার দুটো গল্প বলছি ছোট ছোট করে। প্রথম গল্প বলি যেটা আমার জার্নি, সেখানে আরেকজন সুপারস্টারও ছিলেন সেই সময়। তো আমি সেই সময় টেলিফিল্ম বানাতাম in the year two thousand five four four five হবে আর কি। সো আমি এডিট করতাম ক্যাপস বলে বালিগঞ্জের একটা এডিট রুমে। তো আমার কাছে সকালবেলা আমি সারাদিন ওটার মধ্যেই বসে থাকতাম। সো আমার কাছে একটা ফোন আসলো যে এই একজন আসছে, তুমি তুই কোথায় আছিস? আমি বললাম আমি এডিটে আছি। বললো পাঁচ মিনিটে আসছি। বাইরে দাঁড়ালাম, কে আসছে দেখি, দেখলাম একটা বড় গাড়ি করে একজন সাদা গাড়ি করে গাড়িটা এসে দাঁড়ালো আমার এডিটের সামনে। নামলেন একজন সুপারস্টার। আমি দেখে চমকে গেলাম। আমি গিয়ে পা ছুঁয়ে তাকে বললাম আপনি? বললেন যে তুই নাকি একটা টেলিফিল্ম বানিয়েছিস, টেলিফিল্মটা নাকি কেউ কোথাও বিক্রি করতে পারছিস না, আমি দেখবো। আমি বললাম তুমি দেখবে এখন? সুপারস্টারের নাম আমি পরে বলছি। সো বললো যে হ্যাঁ কেন দেখবো চলো। আমি তো থতমত খেয়ে গেছি যে দু ঘন্টা ধরে উনি এখন টেলিফিল্ম দেখবেন। আমি বললাম চলুন।
উনি বসে পুরো ছবিটা দেখলেন, দেখার পরে বললো, কিচ্ছু বললেন না, বেরিয়ে গেলেন। বেরিয়ে গিয়ে ফোনে কারোর সঙ্গে কথা বললেন, কথা বলছেন, আমি বলছি কী বলছেন, উনি কি টেলিফিল্মটা কিনবেন? টেলিফিল্মটা কি ওনার পছন্দ হয়েছে? ফোনটা ধর, ঋতুদা তোর সঙ্গে কথা বলবে। ঋতুদা কথা বললে, তুমি? হ্যাঁ, আমাকে বললো, আমি ওর নামটা বলছি সুপারস্টারের পরে একটু পরে। সো বললো, আমাকেও বললো ছবিটা খুব ভালো বানিয়েছিস, তুই আমার সঙ্গে কালকে দেখা করিস। তো অ্যাকচুয়ালি তারা দুজন মিলে, সুপারস্টার আর ওই ঋতুদা মিলে তখন একটা কোম্পানি খুলেছিলেন, তার নাম আইডিয়াস।
সুপারস্টার তোমার ডান দিকে বসে আছে।
সুপারস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, বুম্বাদা আমাদের। আমি ঋতুদার বাড়িতে গেলাম, ঋতুদার সঙ্গে বুম্বাদার সঙ্গে কথা হলো। ওই টেলিফিল্মটা ওরা খুব পছন্দ হয়েছিল। ছবিটার নাম ছিল এক ছুট, যেখানে রুদ্রনীল ঘোষ আমার প্রিয় বন্ধু, তিনিও ছিলেন সেই ছবিটাতে আর কি। সেই ছবিটা আমি বানিয়ে নিয়েছিলাম। অ্যাকচুয়ালি একটা টেলিফিল্ম করতে গেছিলাম, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, সে সময় তারাতে টেলিফিল্ম বানাচ্ছিলাম, চলে এসেছিলাম। আর টেলিফিল্মটা পুরো করবার জন্য আমাকে আরেকটা টেলিফিল্ম বানাতে হতো। তো আমি কি করবো, নিজের পয়সা খরচা করে আরেকটা টেলিফিল্ম বানিয়েছি। ততক্ষণে তারা আর টেলিফিল্ম কেনা বন্ধ করে দিয়েছে। এই টেলিফিল্মটা টাকা কোথা থেকে দেবো? দেখুন, কোনো না কোনোভাবে আমাকে, মানে আমি উপরওয়ালার উপর ভরসা রাখি। তো বুম্বাদার আবির্ভাব, ঋতুদার সঙ্গে যোগাযোগ, এবং ঋতুদা তখন আমাকে একটা আইডিয়া দিয়েছিল যে তুমি পুরো ছবিটা তো পাহাড়ে করে এসছো, তুমি এই তিনটে ছেলেকে না একটু অফিসে শুটিং করে নাও। তো বললো, আমি অফিসে শুটিং করতে গেলে তো খরচা হবে। বললো কোনো অসুবিধা নেই। বললেন ওই সুপারস্টারের বাড়িতে একটা বাড়িটা তৈরি হচ্ছে, তুমি তার বাড়িতে শ্যুট করে নাও। তো বুম্বাদার বাড়ি, এখন যে বুম্বাদা যেখানে থাকে সেখানে অফিস ছিল, তার নিচে আমি শ্যুট করেছিলাম বুম্বাদা। অ্যান্ড সেই সেই টেলিফিল্মটা আমাকে আমার জীবনের আর একটা কী বলবো, আর একটা জায়গায় পৌঁছে দিয়েছিল। সেটার নাম ছিল এক ছুট। যে টেলিফিল্মটা আইডিয়াসে থেকে বানানো হয়েছিল, প্রডিউস করা হয়েছিল এবং জিতে এসেছিল, ওটা সিক্স টিআরপি দিয়েছিল সে সময়, আমার মনে আছে। তারপরেই আমার কাছে মিরাকেল, ডিভিডি, এইসব বড় বড় শোগুলো আসতে শুরু করে যে তুমি যা ইচ্ছে তুমি তাই করো আর কি।
ও লাভলি।
হ্যাঁ, এবং এইসব শো দেখেই মহেন্দ্র সোনি বলেছিল যে তুমি আমার সাথে সঙ্গে ফিল্ম বানাও। আমি বললাম আমি সিনেমা বানাবো না, আমি টেলি আমি সিনেমা বানাবো না, আমি সিনেমা টিনেমা বানাবো না, আমার টেলিভিশনে কিছু থাকলে বলুন। বলুন না, না সিনেমা বানালেই আমাদের সঙ্গে কথা বলো, না হলে কথা বলো না, এরকমভাবে একটা কথোপকথন হয়। তারপরে হ্যাঁ
সেই ছবিটি সেই ছবিটির নাম চিরদিনই তুমি যে আমার, একটা বড় হাততালি।
হ্যাঁ তারপরে চিরদিনই তুমি যে আমার হয়, আমার মনে হলো যে একজন কাউকে, কেউ আমাকে বলেছিল যে তুমি তোমার দ্বারা কিছু হবে না, তো আমি ওনাকে ফোন করে বললাম যে আপনি বলেছিলেন একটা টেলিফিল্ম ছবি করার কথা, আমি একটা ছবি করতে চাই। তো চিরদিনই তুমি যে আমার হয়, তারপরে চ্যালেঞ্জ হয় আর কি। সো চ্যালেঞ্জ হওয়ার সময় একটা গান বেরিয়েছিল যে একটা আমরা নাইট ক্লাবে শ্যুট করেছিলাম বম্বেতে, আমার মনে আছে, যে ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ ভজ গৌরাঙ্গে নাম রে টে টে টে, এরকম একটা গান করেছিলাম। তো তাতে একটা লাইন ছিল, কৃষ্ণ করলে লীলা আর আমরা করলে বিলাপ, ব্যাস কাট্টু কেস।
হল থেকে শো বন্ধ, সব কিছু হয়ে গেছে। তখন আমি এক আরেকটা ছবির জন্য রেকি করতে যাচ্ছি, হঠাৎ করে আমাকে শ্রীকান্তদা ফোন করে বললো, ঋতুদা ফোন করছে, ধর ফোনটা ধর। আমি রাস্তায়, ঋতুদা আমার সঙ্গে দু থেকে আড়াই ঘন্টা ফোনে কথা বলে বললেন, এই এই কথাগুলো তোকে যারা বলছে তুই এই এই কথাগুলো বলবি, বলে আমাকে একটা চূড়ান্ত একটা বড় সমস্ত আমি কিভাবে কাউন্টার করব সেটা আমাকে বোঝালেন। এবং বিশ্বাস করো সেটা যে আমার জন্য কি ছিল আমি বোঝাতে পারবো না। বললো পুরোটা বুঝতে না পারলে যেখানে আছিস সেখান থেকে গাড়িটা ব্যাক করে আমার বাড়িতে আয়, এবং সন্ধেবেলায় তুই প্যানেলে বসবি এবং বুঝিয়ে দিবি যে আমরা যে কাজটা করি সেটা ক্রিয়েটিভ কাজ আর আমরা কোনো অন্যায় করিনি, যারা এটা নিয়ে মাথা ঘামাচ্ছে তাদেরকে বুঝিয়ে দিবি, তুই আয়। তো আমাকে বাড়িতে ডাকলেন, বোঝালেন, অফিসে বসলাম। সো ঋতুদা এভাবে আমাদের সঙ্গে ছিলেন। ঋতুদার এবং আমার ঋতুদার লাস্ট যেদিনকে চলে গেলেন, যেদিনকে আমরা সবাই ছিলাম ইন্ডাস্ট্রির সবাই, সেদিনকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল আমার মনে আছে আর কি, পুরো রাস্তাটাই আমি ওনার পাশেই ছিলাম আর কি। সো এখনও মনে হয় যে সত্যি ঋতুদাকে আমরা মিস করি। আমাদের এখানে যারা বসে আছে সত্যি আমরা একটা ফ্যামিলির মতো। আমরা যে কোনো আমাদের মনে হয় যে কোনো সমস্যায় আমরা সবাই সবার সঙ্গে কথা তো বলি, অ্যাটলিস্ট কথা বলি, আমরা নিজেদের কাজের সমালোচনা করি, কিন্তু আবার নিজের নিজেদের কাজ নিয়ে আমরা প্রশংসাও করি।